জায়গায় গিয়েছেন এবং ওনার কিছু কর্মকাণ্ড আমরা দেখেছি কিছু কর্মকাণ্ড নিয়ে আমার কাছে মনে হয়েছে যে মানে আমি একটা যেন বাংলাদেশের সেরকম আচরণ যেন দেখছি না এবং এটা আমাকে ব্যক্তিগত ভাবে আহ এমন মুগ্ধ হয়ে করেছি যেমন উনি আসলেন এবং সেখানে মানে কথা বলেন মঞ্চে গেলেন মঞ্চে যে অল্প সময় কথা বললেন এবং পুরবর্তিতায় কারো ব্যাপারে গালমন্দ করলেন না কারো ব্যাপারে কোনো প্রতিহিংসা ছড়ালেন না উনি ওনার স্বপ্নের কথা বললেন লক্ষ্যের কথা বললেন পরদিন দেখলাম যে দলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হলো যে ওনার কষ্ট হয়েছে সেই জন্য এবং জন্য তারা একটা উদ্যোগ নিলেন এইগুলি নিয়ে আমি মানে একভাবে বলার চেষ্টা কিছু কিছুটা করেছে কিন্তু আমি দেখলাম যে এগুলোর ব্যাপারেও কেউ কেউ সমালোচনা করতে চাচ্ছি মানে এটা তেল মারা হচ্ছে কিনা এটা বলা হচ্ছে যে আমিও তেল মারছি কেন এটা বলা হচ্ছে আগে উনি কি করেছেন সেটাও বলা হচ্ছে তো আমার কথা হলো কি যে বছর পার হয়ে গেছে বছর আগে উনি কি সেটা কর্মকাণ্ড না দেখেই সমালোচনা করাটা আমরা তো তোমাকে সতেরো আঠারো দিন দেখি সতেরো আঠারো মাস দেখি তাই না না দেখে যে সমালোচনাই করতে হবে তাকে এই যে একটা মানসিকতা এটা একটা বিষয় আবার বিপরীত দিকে আরেকটা মানসিকতা দেখলাম যে বিভিন্ন মিডিয়া গুলোতে আমি যেরকম দেখতাম যে কেন প্রধানমন্ত্রীর মানে অনুষ্ঠান হলে করে সেটা নিয়ে একটা টেলিভিশন আপনি ছিলেন দীর্ঘদিন আপনি জানেন খবরের হয়তো প্রথম অর্ধ ওটা নিয়ে চলে গেল এটাও কিন্তু দেখা গেছে কালকে বিভিন্ন টেলিভিশন আমি নিজেও দেখেছি ফার্স্ট হাফ পুরাটে তারেক রহমানের কর্মকাণ্ড নিয়ে আলোচনা হচ্ছে বিভিন্ন পত্রিকা দেখেছি প্রথম পাতা তারেক রহমান ছাড়া কোনো নিউজই নাই কোন কোনো পত্রিকায় তিন পেজ পর্যন্ত তারেক রহমানকে দিয়ে দেওয়া হয়েছে উৎসর্গ করা হয়েছে এই যে দুটো ধারা একটা হলো না দেখেই সমালোচনা করা আর একটা হলো প্রশংসা করতেই থাকা করতেই থাকা তো এই বিষয়গুলিকে আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করবেন একটু বড় হয়ে গেল আমার প্রশ্নটা দ্বিতীয় অংশের উত্তরটা আগে দিই সেটা হচ্ছে গণমাধ্যম তার পুরনো সংস্কৃতি এবং পুরনো আচরণ থেকে বের হতে পারে নাই একটা উদ্দেশ্য হচ্ছে যে প্রাথমিক অবস্থায় যেহেতু পাঠকের মধ্যে অনেক উৎসুক থাকবে কিংবা দর্শকদের মধ্যে অনেক উৎসুক থাকবে তাই সেই কৌতূহল বিবেচনা করে অনেকেই তাকে নিয়ে প্রচুর সংবাদ ছেলেছেন তিনি কিভাবে নামলেন সুটকে সাথে নিলেন কার সাথে কথা বললেন কাকে জড়িয়ে ধরলেন এরকম খুঁটি খুঁটিয়ে বিষয় তারা কাবার করেছে আমার কাছে মনে হয়েছে পত্রিকাগুলির ক্ষেত্রে এটা একটা আধিক্ষেতা হয়ে গিয়েছে যেটাকে বাংলা ভাষায় বলা দেখলাম কারণ টেলিভিশনে সবাই তাকে দেখতে পাচ্ছে এই পুরো যাত্রাটা লাইভে কাবার করা হয়েছে এবং বিএনপির যে প্রচার সেল তারাও লাইভ দিয়েছে তাহলে আবার উনি কোথায় থামলেন কোথায় কি করলেন এইটা যে এইভাবে বলতে হবে আজকের এই তথ্য প্রযুক্তির উন্নতির যুগে এটা দরকার ছিল না পত্রিকাগুলি একটু সংযত আচরণ করতে পারতো আমার কাছে মনে হয়েছে পত্রিকাগুলি তাদের যে সতেরো বছরের নানান ধরনের তেল দেওয়া কিংবা নানান ধরনের ভুল ত্রুটি আছে সেগুলো মোচন করার জন্য ওই দিনই তারা সকলে ঝাঁপ দিয়ে নেমে পড়েছিল এটা দরকার ছিল না কারণ তারেক রহমান এই জিনিসটা যে পছন্দ করবেন না এটা তিনি বহু আগে থেকে বলেছেন এবং ওই দিনও তার সব কাজের মধ্যে এটা দেখা যাচ্ছিল যে তিনি আবেগ পছন্দ করছেন না অতিরিক্ত স্লোগান দেওয়া পছন্দ করছেন না বড় চেয়ারে বসা পছন্দ করছেন না সম্বোধনের মধ্যে তিনি বোনদেরকে সম্বোধন করেছেন আলাদা করে দলের লোকজন কিংবা কোন স্পেসিফিক জনতাকে তিনি সম্বোধন করেন নাই এই কিছু দেখেও আমার মনে হয় যে পত্রিকাগুলি এটা থেকে বের হতে পারে না। আর টেলিভিশনের কথা যদি বলেন টেলিভিশনগুলি সারাক্ষণ ভয়ে কাতর কে কখন ঢুকে পড়বে কার চাকরি বন্ধ করতে বলবে আপনি জানেন যে এরই মধ্যে নাজিন মুন্নির চাকরি খাওয়ার জন্য কিছু লোকজন ব্যস্ত হয়ে পড়েছে এইরকম যে চাপ টিভি গুলির উপরে বিশেষ করে টেলিভিশনের যন্ত্রপাতির যে উচ্চ মূল্য এইসব কারণে অনেক ক্ষেত্রেই টিভির মালিকেরা শঙ্কিত এবং তারা এক ধরনের প্রতিরক্ষা আশা করেন ফলে তারা দেখাতে চেয়েছেন যে তারা একটি রাজনৈতিক দলের সাথে আছেন বা তাদের সঙ্গে তারা আছেন কারণ এই রাজনৈতিক দলটি মধ্যপন্থ অবলম্বন করছে আরো একটি বিষয় হচ্ছে যে আপনি জানেন নিশ্চয়ই যে প্রথম আলম ডেডিস্টারে আগুন দেওয়া হয়েছে সেখানে আহ প্রথম আলম ডেডিস্টারে কিন্তু মিডিয়ার যন্ত্রপাতিও ছিল কারণ তারা এখন এক ধরনের তথ্য প্রচার করে থাকে যেটা ভিডিও চিত্রের মাধ্যমে তারা সাক্ষাৎকার প্রচার করে ভিডিওতে এবং চোরকির অফিস ছিল সব সব কিছু দেওয়া হয়েছে হয়েছে এই থেকে অনেকটা ভীত সন্ত্রস্ত একটা অবস্থা তৈরি অনেকের মধ্যে একজন একজন আমাকে বলেছেন টিভি মালিক যে ভাই ওরা যদি ঢিল মারে তাহলে আমি দিন চব্বিশ ঘন্টা কি করে পাহারা দিব এরকম একটা কথা তিনি বলেছেন যেটা আমার কাছে মনে হচ্ছে যে খুবই দুর্বলতা কারণ ঢিল মারলে উনি তাদের ছবি প্রচার করে দিবেন এবং তারপর আইন শৃঙ্খলা তাদেরকে রক্ষা করবে বা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে প্রতিরক্ষা দিবে এবং যারা অপরাধী তাদেরকে ধরবে কিন্তু দেখেন টিভির মালিক বিশ্বাস করতে পারছেন না রক্ষাকারী ছবি দেখেও তাদেরকে ধরবে ধরবে নাকি না তো এই জায়গাটিতে হচ্ছে সমস্যা রক্ষাকারীদের উপরে আস্থা বিশেষ করে পুলিশের তাহলে কিন্তু মালিকরা ঝুঁকি নিত কিন্তু এখন মালিকেরা কোনো ঝুঁকি নিতে প্রস্তুত না তো এইসব কারণে আমার কাছে মনে হয়েছে জাতীয় একটু বেশি হয়ে গিয়েছে আর এর সাথে তো ভাইরাল হওয়ার লোভ আছে ওই দিন ওনার ছবি যেখানে গিয়েছে সকলে ক্লিক করেছেন ওনার বিড়ালটা পর্যন্ত পপুলার হয়েছেন বিড়ালের নাম কি এটা জাতি প্রায় মুখস্থ করেছে সব জিনিস হচ্ছে এই গণমাধ্যমের আদেক লাভ এটা বন্ধ করা দরকার কারণ এইভাবে গণমাধ্যম চলবে না যে এটা বোঝা গিয়েছে এবং তারেক রহমান নিজেও এই বিষয়ে সতর্ক করেছেন অতিরিক্ত প্রচার অতিরিক্ত আবল তাবল কথাবার্তা তিনি বলতে না করেছেন আর প্রথম অংশটা যদি আপনি আমাকে বলেন তাহলে আমি বলবো যে মানুষের মধ্যে আবেগের আতিশয্য আছে মানুষের মধ্যে প্রবল আবেগ রয়েছে এবং সেই আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে উনি আসার পরে এবং একই সাথে কিছু মানুষ স্বার্থানুসন্ধান করতে শুরু করেছে দল ত্যাগ করে তার দলে যোগ দিতে শুরু করেছে ধানের শীষ নেওয়ার জন্য নিজের দল ছেড়ে দিচ্ছে এরকম নানান কিছু হচ্ছে তো সবকিছু মিলিয়ে তার আগমন আমাদেরকে আশ্বস্ত করেছে এই জন্য যে একজন বড় নেতা বাংলাদেশে ঢুকেছেন একটা বড় দলের বড় নেতা বলে আমরা আশা করছি যে সেই দলটা আরও সুশৃঙ্খল হবে এবং নির্বাচনের ব্যাপারে যে সংশয় ছিল সেটা অনেকাংশে দূর হয়েছে কারণ এত বড় দলকে বাদ দিয়ে বা এই বড় দলটির ইচ্ছার পরেও নির্বাচন না করাটা খুব একটা সহজ হবে না নির্বাচনের ব্যাপারে মানুষের আগ্রহ যেমন বেড়েছে নির্বাচন নিয়ে মানুষের সংশয় অনেক জি আমরা এর মধ্যে মোটামুটি তিন দিনের কর্মসূচি আমরা দেখেছি অলরেডি মানে প্রকাশ করা হয়েছে তার মধ্যে তৃতীয় দিন আজকে হয়তো উনি হাদির কবর যে করতে যাবেন আহ এটা তারপরে হয়তো ওনার রাজনৈতিক কর্মকাণ্ডগুলি শুরু হবে এবং তখন উনি দলের ব্যাপারে কি সিদ্ধান্ত নেন এবং দলের বিভিন্ন রকম অভিযোগ যেগুলো আছে সেগুলি কিভাবে হ্যান্ডেল করেন সেগুলো হয়তো আমরা পরবর্তী সময়ে দেখতে পাবো এই আমাদের মনে হয় অপেক্ষা করতে হবে তবে একটা জিনিস লক্ষণীয় উনি আজকে আর হাজির কবর জিয়ারত করতে যাবেন এবং যে পথে যাবেন এই শাহবাগের যে পথটা সেখানে কিন্তু অলরেডি ইনকিলাপ মঞ্চ অবস্থান নিচ্ছিল এবং উনার যাওয়া উপলক্ষে ওই কিছুটা সময় তারা ওখান থেকে সরে আজিজ মার্কেটের দিকে চলে আসবে এবং উনি যাওয়া চলে যাওয়ার পর হয়তো আবার তারা আগের জায়গায় আসবে তো হাদের হত্যাকারীকে ধরতে হবে গ্রেপ্তার করতে হবে এই দাবিতে যে তারা অবস্থানটা নিচ্ছে এটা সমাধানটা আসলে কিভাবে যদি হাদি দেশ ত্যাগ করে হাদি হত্যাকারী যদি দেশ ত্যাগ করে থাকে অলরেডি এর মধ্যে তাহলে সেক্ষেত্রে তাদের দাবি কিভাবে পূরণ হবে অথবা তারা এটা কি কোনো সমাধান কিনা এই বিবেচনাটা তাদেরকেই করতে হবে কেননা যদি সত্যি এই হত্যাকারীরা পলাতক গিয়ে থাকে তাহলে সরাসরি তাদেরকে এই মুহূর্তে ধরতে না পারলো সঙ্গে যারা সংশ্লিষ্ট এরকম যদি কেউ থাকেন বা কোনো প্ল্যানার থাকে তাদেরকে গ্রেপ্তার করতে হবে যেটা কিন্তু সরকার করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন যে তার বাবা মা সহ যারা পালাতে সহায়তা করেছেন এদেরকে ধরেছেন বলে সরকার আমাদেরকে জানিয়েছেন তো সেটা যদি ঠিক হয়ে থাকে তাহলে একটু ধৈর্যও ধরতে হবে এবং সরকারের উপর চাপ সৃষ্টি করার প্রক্রিয়া হিসেবে তারা মিছিল মানববন্ধন আহ বা বিভিন্ন কর্মসূচি নিতে পারেন কিন্তু সাধারণ মানুষের দুর্ভোগ তৈরি করলে আমার মনে হয় সেটা হিতে বিপরীত হবে একদিন পর্যন্ত ঠিক আছে কিন্তু দীর্ঘমেয়াদে শাহবাগের মোড়ে যদি তারা গণজমায়েত করেন তাহলে তাদের কি চিন্তা করতে হবে যে এটা জায়গায় চলে যায় কিনা সাধারণ মানুষের কাছে হাদির হত্যাকারীর বিচার সকলেই চায় সকল ধরনের হত্যাকাণ্ডের বিচারিত হতে হবে বাংলাদেশে হত্যার বিচার তো বন্ধ রাখা যাবে না এখানে হাদি না হয় যদি অন্য কেউ হতেন হত্যার বিচার তো হতে হবে এবং এটা সভ্য দেশে হত্যার বিচার হবে না এটা তো কেউ চিন্তা করতে পারে না তাই আমি মনে করি যে দাবি সঠিক তারা দাবি জানিয়েছেন দাবির জন্য চাপ সৃষ্টি করছেন সেটাও সঠিক কিন্তু চাপ সৃষ্টির প্রক্রিয়াটা তারা পুনর্বিবেচনা করলে ভালো হতো কেননা এই মুহূর্তে যেহেতু এবং হাদি এলাকা সেখানেও নতুন নির্বাচনী প্রার্থী ইনকেলাম মঞ্চ দেবে কিনা সেটাও তারা চিন্তা করার সময় এসেছে আহ হাদির পলিটিক্যাল যে স্ট্যান্ড সেই পলিটিক্যাল স্ট্যান্ডটাকে বাঁচিয়ে রাখার জন্য তাদের অধিকতর শ্রম দেওয়া উচিত কেননা মঞ্চের যদি ইমেজ বলেন তাহলে সেটা শুধুমাত্র হাদির ইমেজের উপরে দাঁড়িয়ে আছে এবং এখন আরো দাঁড়িয়ে গেছে ফলে যদি তারা মনে করেন যে হাদিকে রাজনৈতিকভাবে এক ধরনের স্থায়িত্ব দিতে হবে তাহলে তাদের সর্বশক্তিতে হাদির আসনটাতে নির্বাচন করার চেষ্টা করা উচিত বলে আমার কাছে বেশি মনে হয় এবং নির্বাচনী এলাকাতেও প্রতিবাদ এটা হতে পারে কিন্তু প্রতিবাদ করতে গেলে শাহবাগের মরেই করতে হবে এটা আমি মনে করি না যে একটা জায়গায় পরিণত করা হয়েছে প্রতিবাদের জায়গা আর প্রতিবাদ করতে চাইলে আপনি আরো স্ট্র্যাটেজিক জায়গা আছে যেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারেন আমার মনে হয় তারা সেটা করলে ভালো করবেন জি আরেকটা জিনিস এখন আমরা তো আগামী দিনে নির্বাচন মুখী সব রাজনীতি হচ্ছে কিন্তু এবং তারেক রহমানসিক নির্বাচন মুখী রাজনীতি করার জন্যই এসে গেছেন অলরেডি আমরা যতটুকু বুঝতে পারি আর দেড় মাস মতো আছে নির্বাচনে এর মধ্যে আমার নতুন নতুন দৃশ্যের অবতরণ হচ্ছে দেখতে পাচ্ছি বিশেষ করে প্রতীকের জন্য যে হাহাকার প্রতীকের জন্য যে আকুতি ধানের শীষ পাওয়ার জন্য দল ত্যাগ করা এমনকি গণ অধিকার পরিষদের মতো বড় একটা দল সেই দলের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি বিএনপিতে যোগ দেবেন বলে সিদ্ধান্ত হয়েছে কেবল ধানের শীষ প্রতীকটা পাওয়ার জন্য এবং সেটাকে আবার তার দল কিন্তু জাস্টিফাই করছে দলের যিনি মানে সভাপতি আছেন নুর হক নুর তিনিও ব্যাখ্যা দিয়েছেন যে এটা কেন জাস্টিফাই তাদের কাছে তো এটা কি একটা রাজনৈতিক দলের প্রকাশ করে না রাজনৈতিক রাজনৈতিক দলের বড় বিষয় হয়েছে দল কৌশল অবলম্বন করতে গিয়ে তারা এক ধরনের মরাল গ্রাউন্ড থেকে সরে যাচ্ছেন নিজের দলের প্রতীক বাদ দিয়ে তারা যখন অন্য একটি দলের প্রতীকে গিয়ে নির্বাচন করে ভাবেন যে বিজয় আরো বেশি সুসংহত হবে তখন তাহলে তাদের দল আসলে বিলুপ্ত করে দেওয়াটাই ভালো কেননা তার দলের মার্কার কোনো ভ্যালু নাই তার দলের নেতারা যদি কোনো ভ্যালু না থাকে বিএনপির কে নিয়ে যদি তাদেরকে বিজয়ী হয়ে আসতে হয় তাহলে এই রাজনীতি করার প্রয়োজন কি তারা সরাসরি বিএনপি তো অন্তর্ভুক্ত হয়ে গেলেই বরং ভালো অযথা একটা দল একটা অফিস খরচ বিরচ এগুলা করার চাইতে আমার কাছে মনে হয় যে এই খরচটা এই ব্যয় সংকোচন করে তাদের উচিত বিএনপির মার্কা নিয়ে বিএনপির ওখানে চলে যাওয়া এবং বিএনপির পতাকা তলে নির্বাচন না শুধু রাজনীতিটাও কন্টিনিউ করা কেননা যদি একটা দল তার আলাদা পরিচয় বজায় রাখতে চায় তাহলে তাকে আলাদা পরিচয় আলাদা নির্বাচন করাটাই ছিল সেই যৌক্তিক জায়গা থেকে তারা সরে এসেছেন একমাত্র কারণ হচ্ছে তারা মনে করছেন যে তাদের প্রতীক দেখে লোকে ভোট ভোট দিবে না বেশি কারণ মানুষ প্রতীক দেখে ভোট দেয় যদি প্রতীক দেখেই ভোট দেয় তাহলে আপনাদের নিজেদের প্রতীকের মূল্য আপনারা তৈরি করতে পারেন না এবং ভবিষ্যতে যাতে না পারেন অন্তত পাঁচ বছর সেই ব্যবস্থা নিজেরাই করলে তাই না তারা নিজেদের প্রতীকে যখন নির্বাচন করেন না আপনার নামের শেষাংশ মনে করেন কারো নাম রবীন্দ্রনাথ ঠাকুর উনি ঠাকুর বাদ দিয়ে দিলেন উনি চৌধুরী হয়ে গেলেন হ্যাঁ হয়ে তিনি বললেন যে আমি আজকে থেকে রবীন্দ্রনাথ চৌধুরী কেন কারণ চৌধুরী বংশের প্রতাপ বেশি এইটা যদি হয় তাহলে ওনাদের উচিত না ওই ওইটা করা ওনাদের উচিত চৌধুরী বংশে যোগ দেওয়া এবং সেইখানেই থাকা এটা কোনো মানে নাই যে তারা অযথা নিজের প্রতি নিজের অফিস এগুলা করে টাকা পয়সা নষ্ট করার প্রয়োজন কি আমি দেখি না সময়ও নষ্ট আসলে হেরে গেলে আমি আপনাকে ভবিষ্যৎবাণী করি তারা বলবেন যে এই নির্বাচনের মধ্যে দিয়ে প্রমাণিত হয়েছে যে ধানের শেষের সেই জায়গা নেই আমরা আবার আগের জায়গায় ফেরত গেলাম বলে আবার তারা দেন শুরু করবেন আবার অফিস ফিরে যাবেন আবার গিয়ে অন্যের অফিস দখল করার চেষ্টা করবেন অন্যের অফিস দখল করে সেইখানে তারা রাজত্ব করার চেষ্টা করবেন এগুলো আবার শুরু করবেন তারা কেননা এই রাজনীতিটা আসলে স্বার্থের রাজনীতি আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে ভোটে জিতে সংসদে গিয়ে সংসদের আসনে বসে বড় গাড়ি দৌড়ানো কিংবা ক্ষমতা এনজয় করা এর বাইরে তো আমি আর কোনো কারণ দেখিনা যে নিজের দলের প্রতীক নিজের পরিচয় বাদ দিয়ে অন্যের পরিচয় নির্বাচন করতে চলে যাওয়া আর তো কোনো কারণ থাকতে পারে না ফলে তারা আবার আগের মতো জায়গায় ফিরে গিয়ে বার্গেনিং চিফ হিসেবে ব্যবহৃত হবেন অথবা নিজেরাই বার্গেন করে করে বিভিন্ন সুবিধা দিয়ে আদায় করবেন এগুলি আবার শুরু করবে তারা কারণ তারা সুবিধার জন্য কৌশলী হয়েছে নীতির জন্য না আমি শেষ প্রশ্নটা আসছি আহ এটা আমার কাছে খুবই সিগনিফিকেন্ট মনে যে জামায়াতে ইসলামের সঙ্গে এনসিপির একটা আসন সমঝোতা একভাবে জোট হয়ে নির্বাচন করার একটা কথা শোনা যাচ্ছে এখনো একটা ঘোষণা আসেনি কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় নিয়ে ডিটেল রিপোর্ট আসছে কিন্তু এর মধ্যেও আবার দেখতেছি আমি মাঝখানে একটা

সর্বসমক্ষে ঘোষিত হয় নাই কিন্তু ধরা যাক এই ঐক্যটা হলো আপনি ঐক্যের শর্তগুলির কথা চিন্তা করেন প্রথমত এনসিপি গিয়েছে আসনের জন্য কারণ তারা অনেক বেশি আসন চায় তাদের নিজেদের দলের মধ্যে পাঁচ দশ জন ইলেকশন করলে বাকি বিশ জন হইচই করবে এবং দলের মধ্যে সমস্যা তৈরি হবে এবং সেই সমস্যা বন্ধ করার জন্য তাদের তিরিশটা চল্লিশটা বা আরো বেশি আসন দরকার এবং সেই জন্য তারা একটা শক্তিশালী দলের সঙ্গে যাওয়ার চেষ্টা করেছে বিএনপির পক্ষে তাদেরকে তিরিশ চল্লিশ পঞ্চাশটা আসন দেওয়া সম্ভব না এটা কোনোভাবেই সম্ভব না যে জন্য তারা বেশি আসনের জন্য আমার ধারণা যে জামাতের দিকে গিয়েছেন এবং জামাত যেহেতু একটি শক্তিশালী কন্টেন্ডার এবারে নির্বাচনে বা প্রতিদ্বন্দ্বী সেই কারণে তারা সেইখানে পাল্লা ভারী করার জন্য গিয়েছে এখন তারা কি দাঁড়ি পাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবেন নাকি এই গলি নিয়ে এইটা হবে দ্বিতীয় প্রশ্ন যদি তারাও ভিপি নূরের দলের মতো দাড়ি পাল্লা প্রতীকে চলে যেতে চান তাহলে তো দল বন্ধ করে দিতে হবে তা আমি ধারণা করছি সেটা তারা করবেন না তারা সাপলা গলি প্রতীকে দাঁড়ি পাল্লার সাথে মিলে নির্বাচন করবেন এখন তিরিশটি আসনে তারা নিজেদের প্রার্থী দিলেন ধরে নিলাম সেই তিরিশটি আসনে তাদের অনেক জনপ্রিয়তা আছে কিন্তু বাকি দুইশো সত্তরটি আসনে তাদের প্রতীক হারিয়ে যাবে তাদের দলও হারিয়ে যাবে কারণ তাদের দলের লোকদের জামাত ইসলামের সাথে মিলে জামাতের প্রার্থীর জন্য ভোট চাইতে হবে এবং তারা যখন জামাতের সঙ্গে মিলে জামাতের প্রার্থীর সাথে ভোট চাইবেন তাদের নিজেদের দলের যে আইডেন্টি বা তাদের দলীয় নেতাকর্মীদের যে পরিচয় বা এই জুলাই আন্দোলনের যে ভূমিকা সেগুলা সব এক ধরনের নিষ্ক্রিয়তার দিকে চলে যাবে মানুষ ভুলে যেতে শুরু করবে এবং ভেবে নেবে যে এই দলের লোকেরা আমাদের সঙ্গে মিলে গিয়েছে ফলে দুইশো সত্তরটি আসনে তাদের অবস্থা আগামী পাঁচ বছর তো দূরের কথা আগামী দশ বছরের জন্য খারাপ হয়ে যেতে পারে এবং অনেক দলের নেতা কর্মী কিন্তু দল থেকে সরে তারাও চিন্তা করবেন যে থাকি যদি তাহলে শক্তিশালী দলের সাথে থাকি ফলে যে এলাকার যে জিতার মতো ক্যান্ডিডেট দেখা যাবে তার পেছনে গিয়ে তারা দাঁড়িয়ে যাবেন কারণ স্বার্থের রাজনীতিটা এইখানে যাচ্ছে তৃতীয় বিষয় হচ্ছে তারা ক্রাউড ফান্ডিং শুরু করেছিলেন যারা ক্রাউড ফান্ড করেছেন তারা কি জামাতের সঙ্গে তারা মিলবেন এই কথা জেনে ক্রাউড ফান্ড করেছেন ফলে বিভিন্ন প্রার্থীরা যে দশ বিশ পঞ্চাশ লাখ টাকা করে তুলছেন মানুষের কাছ থেকে তারা যদি জানতেন যে তারা জামাতের সঙ্গে ইলেকশন করবেন তাহলে তো এত টাকা হয়তো তারা তুলতে পারতেন না এই টাকাগুলি তারা কি করবে এই টাকাগুলি খরচ করা কি আসলে নৈতিকভাবে ঠিক হবে কারণ এককভাবে ভাবে এনসিপি নির্বাচন করবে এই কথা জেনে লোকজন ফান্ডিং করেছে এখন জামাতের ঘাড়ে উঠলে পরে জামাত ঘাড়ে নিয়ে ঘুরবে জামাত টাকা পয়সা দিবে মানুষ কেন টাকা পয়সা দিতে যাবে তাই না অনেক ভোটারই নিশ্চয়ই আছেন যারা এনসিপি কে ভোট দেওয়ার জন্য টাকাটা দিয়েছেন তারা নিশ্চয় জন্য অন্যান্য আসনে তারা প্রার্থী দিবেন না সেই দুশো সত্তরটি আসন থেকে কি তাদের কাছে টাকা পয়সা আসে নাই তো সেই টাকা কোথায় ব্যবহৃত হবে এখন এইটা হচ্ছে তৃতীয় একটা প্রশ্ন চতুর্থ একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে তারা যে জুলাই বিপ্লবের কথা বললেন জুলাই আন্দোলনের কথা বললেন এক ধরনের আহ রাজনীতির কথা বললেন যেটা নতুন বন্দোবস্ত অথচ তারা একটি পুরোনো দলের সঙ্গে চলে গেলেন অন্যতম পুরনো দল বাংলাদেশের এই উপমহাদেশের অন্যতম পুরনো দল জামাত ইসলাম হ্যাঁ যেটা একাধিক দেশে শাখাও রয়েছে তো এরকম একটা দলের সঙ্গে তারা চলে গেলেন তারা যখন স্লোগান দেন তারা বলেন পিন্ডি না ঢাকা দিল্লি না ঢাকা তো এই দলের তো পিন্ডিতে শাখা আছে দিল্লিতে শাখা আছে তাই না এই দল তো দুই দেশে আছে তো এই দলের সঙ্গে তারা চলে গেলেন তো তারা তো তিন পিন্ডি ঢাকা দিল্লি সব মিলিয়ে ফেললেন তারা কেন যাবেন আমরা জানি এবং জামাত রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে যদি গ্রহণযোগ্যতা পায় সেটা তারা পাবেন সেখানে তো কারো বাধা দেওয়ার কিছু নাই কিন্তু যারা মুখে বলে যে আমরা কারো ধামা ধরে না তাহলে যে দলের ধামা তিন দেশে বিস্তৃত এবং আরো আন্তর্জাতিক দেশ তাদের লোকজন রয়েছে সেই সেই ধামা সম্পন্ন দলের সঙ্গে তারা গেলেন কেন এটা একটা চতুর্থ প্রশ্ন পঞ্চম একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে তারা যে ভবিষ্যতে রাজনীতি করবেন তারা বলেছিলেন নতুন বন্দোবস্ত করবেন আসন ভাগাভাগির রাজনীতি কি নতুন বন্দোবস্ত আসন ভাগাভাগির রাজনীতি তো হচ্ছে এই উপমহাদেশের সবচেয়ে পুরনো রাজনীতি আপনি যদি দেখেন তাহলে দেখবেন যখন এই যে শ্যামা প্রসাদ মন্ত্রিসভা হয়েছিল সেখানে আসন ভাগাভাগি এই সিট ভাগাভাগি কে মুখ্যমন্ত্রী হবেন এটা নিয়ে একের পর সরকার বদল হয়ে যেত তারপরে যখন পাকিস্তান হলো পাকিস্তান একটার সরকার পরে ক্ষমতায় কে যাবেন কোন দিকে কয়টা আসন এবং তারপরে যখন বাংলাদেশ হয়েছে যে আর্টিকেল যেটার বন্ধ হয়েছিল এটা করাই এই ভয়ে সকালবেলা এক জায়গায় বক্তৃতা দিয়ে রাত্রেবেলা এক একদলে চলে যায় তো সেই ভাগাভাগি রাজনীতি তো আমরা বন্ধ হতে দেখলাম না উল্টা দেখলাম যে নির্বাচন হওয়ার আগেই ভাগাভাগি রাজনীতিতে তারা জড়িয়ে পড়েছেন তো তাহলে সেই পুরোনো রাজনীতিতেই আমরা থেকে গেলাম এটাই যদি রাজনীতি হয় এটাই যদি রাজনীতি হয় যে আমাদেরকে জিততেই হবে তাহলে শহীদ হাদির রাজনীতি কোথায় যাবে হাদি পরিষ্কার বলেছিল যে সে মনে করে সে জিতবে না তবুও সে নির্বাচন করছে কারণ এই নির্বাচন হচ্ছে তার আদর্শকে স্থাপন করার নির্বাচন সে বলেছিল যদি সে পাঁচশো ভোটও পায় সে নির্বাচন করবে এবং আরো বলেছিল যে এই নির্বাচনে যদি সে নির্বাচিত হয় তাহলে সে দুইশো জন সংসদ সদস্যকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে দায়িত্ব কথা বলে করে সে সংসদকে এক ধরনের তটস্থ করে রাখবে হাদিটা বলেছিল তাহলে হাদির আদর্শের কথা আপনি বলবেন আর অন্যদিকে আপনি সিট ভাগাভাগি রাজনীতি করবেন এটা কি করে হয় হাদির মতো স্বতন্ত্র দাঁড়িয়ে যেতেন যদি এতই মনে করেন যে দল পাচ্ছে না আরো একটা কথা আছে হাদিকে তারা বুকে নিয়েছেন হাদিকে তারা আদর্শ হিসেবে খুব প্রচার করছেন প্রথমত হাদি একটা আলাদা রাজনৈতিক দলের সদস্য ছিল জুলাই যোদ্ধা হিসেবে রাজনৈতিক দলগুলি তো আলাদা আলাদা তাহলে হাদি ছিল মঞ্চের ওইখানে বিরুদ্ধে প্রার্থী দিয়েছিলেন কেন হাদি হেরে যেত না যদি হাদি বেঁচে থাকতো তাহলে হাদি যাতে হারে সেই ব্যবস্থা করা হয় নাই হাদির বিরুদ্ধে প্রার্থী দেওয়া হয় নাই হাদির বিরুদ্ধে প্রার্থী দিলেন কেন হাদির আদর্শ আপনাদের এত ভালো লেগেছে হাদিকে আপনাদের এত ভালো লেগেছে কিন্তু হাদিন জিতুক আপনারা সেটা চান